আসসালামু আলাইকুম। বিকাশ লেনদেন হিস্টোরি কিভাবে ডিলিট করে দিবেন? আপনি যদি আপনার বিকাশের লেনদেন হিস্টোরিগুলো ডিলিট করে দিতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন কিভাবে বিকাশ লেনদেন হিস্টোরি ডিলিট করা যায় এবং সত্যিই কি এখন বিকাশ লেনদেন হিস্টোরি ডিলিট করা যায় কিনা এই বিষয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বিকাশ লেনদেন হিস্টোরি ডিলিট করে দেওয়ার জন্য প্রথমে আপনি আপনার যে বিকাশ অ্যাপস আছে আপনি বিকাশ অ্যাপসে চলে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পর নিচের দিকে দেখেন লেখা আছে ইনবক্স, সবার নিচে কিন্তু ইনবক্স নামে একটি অপশন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। ইনবক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সব লেনদেন হিস্টোরিগুলো দেখাবে। তো আপনি চাইতেছেন যে লেনদেন হিস্টোরিগুলো ডিলিট করে দিতে, কোনো একটা কারণে আপনি এগুলো রাখতে চাইতেছেন না, বাট যে লেনদেন হিস্টোরিটা আপনি ডিলিট করে দিতে চাইতেছেন সেটার উপর একটু চাপ দিয়ে ধরবেন। ধরার পর দেখবেন শুধুমাত্র কপি লেখা আসে, বাট সাইড দিয়ে একটা অ্যারো বাটন আছে, আপনি যদি সেই অ্যারো বাটনে একটা ক্লিক করেন সেক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন রকমের ইনফরমেশান চলে আসে, বাট এখানে কিন্তু ডিলিট অপশন চলে আসে না। এখন আপনি যদি এই লেনদেন হিস্টোরি ডিলিট করে দিতে চান তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না, কারণ বিকাশ, নগদ এদের লেনদেন হিস্টোরি ডিলিট করে দেওয়া যায় না। এমনকি ছয় মাস পর্যন্ত বিকাশের সব লেনদেন হিস্টোরি আপনার ইনবক্সে দেখাবে। তো আপনি চাইলেও কিন্তু বিকাশের লেনদেন হিস্টোরি ডিলিট করে দিতে পারবেন না। আমি আবারও বলতেছি, আমরা অনেক ভিডিও দেখি, বাট ভিডিওতে বলে যে বিকাশ লেনদেন হিস্টোরি ডিলিট করে দেওয়া যায়, কিন্তু আসলে বিকাশ লেনদেন হিস্টোরি ডিলিট করে দেওয়া যায় না। আমি ভিডিওটি তৈরি করলাম যাতে আপনাদের সময় নষ্ট না হয় এবং আপনার সঠিক তথ্যটি জানতে পারেন যে বিকাশের লেনদেন হিস্টোরি ডিলিট করে দেওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন।